আপনার কোনো মনস্কামনা আছে বা কোনো রকম ধরনের একটা বড় ধরনের ইচ্ছা আছে, যে ইচ্ছাটা আপনার পূরণ হচ্ছে না, সেই ইচ্ছাটার জন্যে বা সেই কামনাটার জন্যে আপনি চেষ্টা করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে, সেই কামনাটা পূরণ হচ্ছে না। প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো বড় অ্যাম্বিশন থাকে বা সেরকম কোনো ইচ্ছা বা কামনা কিছু না কিছু থাকেই প্রত্যেকটা মানুষের। তো সেই ধরনের কোনো সলিউশনের জন্য আপনি এই কাজটি করতে পারেন।
Audio Jungle. Audio Audio Jungle. Audio Jungle.
নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী। আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেইটি হলো, আপনার কোনো মনস্কামনা আছে বা কোনো রকম ধরনের একটা বড় ধরনের ইচ্ছা আছে, যে ইচ্ছাটা আপনার পূরণ হচ্ছে না বা সেই ইচ্ছাটার জন্যে বা সেই কামনাটার জন্যে আপনি চেষ্টা করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে, সেই কামনাটা পূরণ হচ্ছে না। প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো বড় অ্যাম্বিশন থাকে বা সেরকম কোনো ইচ্ছা বা কামনা কিছু না কিছু থাকেই প্রত্যেকটা মানুষের। তো সেই ধরনের কোনো সলিউশনের জন্য আপনি এই কাজটি করতে পারেন। তো কাজটি কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। অমাবস্যার পরের দিন যে প্রতিপদ পড়বে, সেই প্রতিপদের দিন থেকে টানা আপনাকে এগারো দিন কাজটি করে যেতে হবে। কাজটি কি করতে হবে, রাত্রিবেলা যখন শুতে যাবেন, শুতে যাওয়ার সময় বালিশের দিকে তাকিয়ে আপনি সেই মনস্কামনাটা তিনবার বলবেন। তিনবার বলে বালিশের তিনটা টোকা দেবেন অনামিকা আঙ্গুল দিয়ে, এই আঙ্গুল দিয়ে অনামিকা আঙ্গুল দিয়ে তিনটা টোকা দেবেন। টোকা দিয়ে মনের কথাটা জানিয়ে নেবেন। তিনবার বলে তিনবার মনের কথাটা তিনবার জানাবেন, জানিয়ে বালিশে ফু দেবেন তিনবার। দেওয়ার পর অনামিকা আঙ্গুল দিয়ে তিনটা টোকা দেবেন। দেওয়া হয়ে গেল। তারপরে সাদা কাগজ নেবেন একটা, তার আগে একটা কাগজ নিয়ে থাকবেন। সেই কাগজের মধ্যে নীল কালি দিয়ে সেই কথাটা আপনি ওই কাগজের মধ্যে লিখবেন। একদম প্লেন সাদা কাগজ, অন্যরকম কোনো দাগ ফাগ কোনো কিছু থাকলে হবে না, একদম স্বচ্ছ পরিষ্কার সাদা কাগজ হতে হবে। সেই কাগজের মধ্যে আপনার মনের কামনাটা যেটা আপনি বলে বালিশে টোকা দিলেন, ঠিক সেই কামনাটা লিখে বালিশের তলায় রেখে দিতে হবে। রেখে দিয়ে এবার আপনি ঘুমিয়ে যান। পরের দিন সকালবেলা কাগজটা তুলে কোনো একটি জায়গায় রেখে দেবেন। তারপরের দিন আবার যখন শোবেন, শোবার সময় আবার ঠিক ওই একই পদ্ধতিতে মনের কামনাটা জানাবেন, জানিয়ে তিনবার বালিশে ফু দিয়ে অনামিকা আঙ্গুল দিয়ে তিনটা টোকা দেবেন। দিয়ে আবার সেমভাবে ওই কাগজে ওই কথাটি লিখবেন, লিখে বালিশের নিচে রাখবেন। রেখে পরের দিন ঘুম থেকে ওঠার সময় আবার কাগজটি তুলে রেখে দেবেন। এভাবে টোটাল এগারো দিন করতে হবে।
অমাবস্যার পরের দিন যে প্রতিপদ পড়বে সেই প্রতিপদ থেকে স্টার্ট করতে হবে, করে টোটাল এগারো দিন করতে হবে। করার পর সমস্ত কাগজগুলো ঠিক বারো দিনের দিন আপনি সমস্ত কাগজগুলোকে অশ্বত্থ গাছের কাছে যাবেন। অশ্বত্থ গাছের কাছে গিয়ে আপনি আপনার মনের কামনা জানাবেন, যে কামনাটা আপনি ওখানে লিখেছিলেন সেই কামনাটি জানাবেন। জানা তিনটি তালি দেবেন হাতে, দিয়ে গাছের গোড়ায় গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে রেখে দেবেন। পুঁতে দিয়ে আপনি ধূপকাঠি ধূপকাঠি দেখিয়ে মনের সেই কামনাটি সেখানে জানিয়ে, যে কামনাটি আপনি কাগজে লিখেছিলেন সেই কামনাটি জানিয়ে প্রণাম করে সোজা বাড়ির দিকে চলে আসবেন। আসার পথে বাড়িতে চোখ মুখ হাত পা ধুয়ে বাড়িতে ঢুকবেন। শুধু এইটুকু কাজ করতে হবে। করলে আপনি দেখবেন আপনার যে উদ্দেশ্য ছিল, যেটি আপনি কাগজে লিখেছিলেন, সেটি আপনার সেই মনস্কামনাটা অবশ্যই পূর্ণ হবে। আর এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। যাদের এই এই ধরনের সমস্যা আছে তারা নিজেরা নিজেদের সমস্যা নিজেদের সমাধান করতে পারবে নিজেরাই। কোনো জ্যোতিষী বা কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ বা কারোর কাছে গিয়ে পয়সা নষ্ট করতে হবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আমি নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমার মনে উৎসাহ তৈরি হবে। তাতে করে নতুন নতুন তথ্য আপনারা জানতে পারবেন, সেগুলো আপনার জীবনে প্রয়োগ করে বহু কাজে লাগাতে পারবেন। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন আর বেল নোটিফিকেশানটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, যখন আমি কোনো ভিডিও পোস্ট করব সেই ভিডিওটা সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে, হয়তোবা সেই ভিডিওটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমার অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।